এই চালগুলো গুঁড়ো করে দেখাই দিব, একদম না ভিজে গুঁড়ো করে দেখাই দিব।
কি না ভিজিয়ে কি গুঁড়া করবেন?
এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে কপি প্রোডাক্ট আছে বাজারে অ্যাভেলেবেল, ঠিক আছে, এগুলো বাদ, আপনি নিবেন প্রিমিয়াম কোয়ালিটিটা।
জি,
আমি এখান থেকে দুইটা কোয়ালিটি চালায় দেখাই দিব, দুইটাই আমি আপনার করে দেখাই দিব। এটা হচ্ছে আপনার একটা ছয়শো গ্রাম, আর একটা হচ্ছে চারশো গ্রাম প্রিমিয়ামের মধ্যে।
ছয়শো, জি চারশো।
জি, যেটা অরিজিনাল প্রোডাক্ট থাকবে সেটা সুইচটাই থাকবে অন্যরকম, এবং এগুলো হচ্ছে আট ব্লেড বিশিষ্ট। এই যে দেখ, এই চালগুলো দিচ্ছি, ভিউয়ার্স দেখাই দেন, এই চালগুলো দিচ্ছি আমি।
এবার চালগুলো কিন্তু ভিজা না, শুকনা চাল।
জি, এটা একটা লক আছে, এই যে এই লকটা এখানে বসে যাবে, বসার পরে এই যে দেখেন
জি, আর এটাতে চাপ দিলেই হবে।
একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিশ্বাস বিল্ডার্সের সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ছোট grinder দেখার জন্য। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের ছোট grinder পেয়ে যাবেন। তো চলুন এই ছোট গ্রাইন্ডারগুলি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ছোট গ্রাইন্ডারগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যে ছোট grinder গুলো আছে, এই grinder গুলো দেখতে চলে এলাম।
এগুলো ভাই হলো রোবট, মিনি রোবট। এগুলা কিন্তু দেখতে জগের মতো, কিন্তু এটার কাজটা পাবেন একটা হান্ড্রেড পার্সেন্ট।
জি
একটা বড় ব্লান্ডারে যে কাজটা না করতে পারবেন, এটার মধ্যে সেই কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে আমরা এতদিন ছিল আপনার একটা সাইজ, একটা সাইজ ছিল, কিন্তু আমরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী দুইটা প্রিমিয়াম কোয়ালিটির আনছি, যেটা একটা একটা হচ্ছে আপনার হলো চারশো গ্রাম, আর একটা হচ্ছে আপনার হলো ছয়শো গ্রাম।
জি জি
ছয়শো গ্রামটা হচ্ছে প্রিমিয়ামের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা চারশো গ্রামের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিটা আছে আমার কাছে, আবার ছয়শো গ্রামের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিটা আছে।
জি
প্রিমিয়াম কোয়ালিটিটা কিভাবে চিনবেন ভাইয়া? আমি এখানে কিন্তু একটা কপি প্রোডাক্টও রাখছি ভিউয়ারদের বোঝার জন্য।
জি
যেমন ধরেন এইটা আপনি একটু দেখেন ভাইয়া, যত আপনি বুঝতে পারবেন, যত আপনি ভিডিওটা আপনি করতেছেন, এটা ফিনিশিংটা দেখেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে?
জি
আর যেটা কপি থাকবে, কপিটা দেখবেন কি, যে এই যে সুইচগুলো দেখছেন কিরকম, এই দেখেন, আর এইটা সুইচটা দেখেন, যেটা অরিজিনাল প্রোডাক্ট থাকবে সেটা সুইচটাই থাকবে অন্যরকম, এবং এগুলো হচ্ছে আট ব্লেড বিশিষ্ট। এটা কিন্তু আট ব্লেড বিশিষ্ট একটা grinder.
আট ব্লেড।
এটার মধ্যে আপনি অল্প আদা রসুনও করতে পারবেন। আপনার দেখা গেল হচ্ছে, যেমন ধরেন আপনি শুকনা যত ধরনের মশলা আছে, আমরা যেমন আসন্ন ঈদের উপলক্ষে আমরা যেমন একটু একটু আদা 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 মানে পেশলাম, তারপর একটু রসুন পেশলাম, তারপর আপনার শুকনা মশলা করলাম, বাচ্চাদের সুজি করলাম, ঠিক আছে, দারচিনি এলাচ সবকিছু করতে পারবেন।
জি জি
আমি ভিউয়ারদের জন্য জি জি আমি সবকিছু করা যাবে, এবং কি আমি আজকে ভিডিওতে আপনাকে এখান থেকে কিছু চাল রাখছি, একদম চাল, এই চালগুলো গুঁড়ো করে দেখাই দিব, একদম না ভিজে গুঁড়ো করে দেখাই দিব ভিউয়ারদেরকে, ঠিক আছে?
মানে এটাতে এ টু জেড আপনার যা আছে সবকিছুই করা যাবে, গুঁড়ো করা যাবে। জি, কি না ভিজিয়ে কি গুঁড়ো করবেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এখানে আমি আপনার দেখাই দিলাম কি, এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে কপি প্রোডাক্ট আছে বাজারে অ্যাভেলেবেল, ঠিক আছে, এগুলো বাদ, আপনি নিবেন প্রিমিয়াম কোয়ালিটিটা।
জি
আমি এখান থেকে দুইটা কোয়ালিটি চালায় দেখাই দিব, দুইটাই আমি আপনার করে দেখাই দিব।
এখানে আমি কানেকশন দিয়ে রাখছি। আমি প্রথমত সাইজগুলো দেখাই দিই ভাই ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার একটা ছয়শো গ্রাম, আর একটা হচ্ছে চারশো গ্রাম প্রিমিয়ামের মধ্যে।
ছয়শো, জি, চারশো, মানে দুই সাইজে অ্যাভেলেবেল আছে।
জি, দুই সাইজে দুই সাইজে আমার কাছে অ্যাভেলেবেল আছে। জি, আমি একটার মধ্যে এখন চালের গুঁড়ো করে দেখাই দিব।
জি
এই যে দেখেন, এই চালগুলো দিচ্ছি ভিউয়ার্স দেখাই দেন, এই চালগুলো দিচ্ছি আমি,
ভিউয়ার্স, চালগুলো কিন্তু ভিজা না, শুকনা চাল।
শুকনা চালগুলো করে দেখাই দিব। জি,
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এটা একটা লক আছে, এই যে এই লকটা এখানে বসে যাবে।
জি,
বসার পরে এই যে দেখেন ভিউয়ার্স,
মানে এটাতে চাপ দিলেই হবে।
একদম ভাই সুজি কিন্তু হয়ে গেছে। আপনি দশ সেকেন্ডের মধ্যে সুজি করতে পারবেন, দশ সেকেন্ড।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে দেখা যাচ্ছে চাল গুঁড়া কিন্তু খুব সম্পূর্ণ গুঁড়া হয়ে যাচ্ছে।
জি, এই যে আমি একটু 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 আমি একটু খুলে দেখাই। আমি কয় সেকেন্ড চালাইছি, ছয় সেকেন্ড হবে চালাইছি। দেখেন দেখেন ভিউয়ার্স দেখাই দেন, এই দেখেন আরো চালাই, দেখেন একদম পাউডার হয়ে যাবে, পাউডার একদম পাউডার হয়ে যাবে।
জি জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম গুঁড়া হয়ে গিয়েছে। আরো চালালে কিন্তু আরো আরো গুঁড়া হবে।
আমি শুধু জাস্ট চালের গুঁড়াটা করে দেখাই দিতেছি।
জি, মানে এটা কোনো কিছু ভিজানোর দরকার নেই।
আপনি আদা রসুন করতে পারবেন ভিজা ছাড়া, পানি ছাড়া করতে পারবেন।
জি, যেহেতু আট ব্লেডের, এটা কিন্তু অনেক অনেক শক্ত জিনিসও গুঁড়া করে ফেলবে অতি সহজে।
আদা রসুন পেস্ট করতে পারবেন পানি ছাড়া। আট ব্লেডের এটা। জি, এই দেখেন, দেখেন ভাই পাউডার করে সুজি করে ফেলছি, দেখেন দেখতে পারেন।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দুইটা সাইজ আছে আমার কাছে।
জি
আবার যদি কেউ চান যে না কপি প্রোডাক্ট, আপনারা দেখা গেল দামের জন্য অনেক সময় কম পাইলে প্রোডাক্ট কিন্তু নিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু ভালো মন্দ জিনিসটা বুঝে না কাস্টমাররা।
জি,
সেই ক্ষেত্রে আমি দুইটা প্রোডাক্টকে আমি সামনে রাখছি বোঝার জন্য,
তবে আমি অবশ্যই সাজেস্ট করবো যেন আপনার প্রিমিয়াম যে কোয়ালিটিটা ওইটা নেওয়ার জন্য, তাহলে ঠকবে না অ্যাটলিস্ট।
যে কোয়ালিটিটা ওগুলোর মধ্যে নেওয়া, ওগুলোর মধ্যে নেওয়ার জন্য ঠকবে না। জি, আর এটা হচ্ছে ছোট যেটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের মধ্যে দুইশো ওয়াট, দুইশো ওয়াট হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের মধ্যে দুইশো ওয়াট।
দুইশো ওয়াট,
এবং যেটা ছয়শো গ্রাম, এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে থাকবে হচ্ছে আপনার তিনশো ওয়াট। এবং এটার মধ্যে একটা মডেল নাম্বার লেখা থাকবে এইচ সিক্স ডাবল জিরো, তিনশো ওয়াট। এই যে হাই কোয়ালিটি তিনশো ওয়াট দেয়।
মানে ছোটর মধ্যে তিনশো ওয়াট দিয়ে দিয়েছে।
জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা। আর তো কাজের কথা তো নাই বললাম ভাই, এটা হলো প্রিমিয়াম কাজ এটাগুলো দেখছেন। এই চালের গুঁড়া আমি করে দেখাই, দেখেন দেখেন চালের গুঁড়া কি করে একদম গুঁড়া করে দেখাই দিচ্ছি।
জি, একদম গুঁড়ো হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনেই গুঁড়ো হলো। জি
আর এগুলার প্রাইসের জন্য একটা ধামাকা থাকবে।
জি,
যেমন আমরা ছোট গ্রাইন্ডারের মধ্যে এখানে তিনটা কোয়ালিটি আছে। প্রথম যেটা কপি দেখাই, কপি যদি আমাদের কাছ থেকে নেন এক হাজার টাকা নিতে পারবেন, যেটা বারোশো পঞ্চাশ টাকা চলে, এক হাজার টাকা।
কপিটা এক হাজার টাকা।
জি, তারপরে প্রাইসের জন্য
জি, কপিটার সাইজটা কতটুকু?
কপিটার সাইজ হচ্ছে আপনার হলো চারশো গ্রাম। এই দুইটা কিন্তু দেখতে একই রকম ভিউয়ার্স দেখেন, দুইটা কিন্তু দেখতে একই রকম, কিন্তু ফিনিশিং আলাদা, ফিনিশিং কিন্তু আলাদা, ফিনিশিং কিন্তু আলাদা।
চারশো গ্রাম। জি, দেখতে একই রকম, কিন্তু উপর দিয়ে যে সুইচটা আছে ওইটা কিন্তু দুটো একদম ডিফারেন্ট। জি
আর এইটা পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার।
তেরোশো পঞ্চাশ টাকা, চারশো গ্রাম।
জি, এই যেটা চারশো গ্রাম প্রিমিয়ামটা।
জি,
তারপরে ছয়শো গ্রামটা রাখতেছি হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
জি, আর আপনার চ্যানেল দেখে যে নিয়ে আসবে তার জন্য সাথে সাথে একশো টাকা গিফট, মানে ডিসকাউন্ট, পনেরোশো টাকা যেইটাই নিবে উনি।
ডিসকাউন্ট, মানে পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
যদি এই যে কপিটাও নেয় নয়শো টাকা পাবে যদি আপনার চ্যানেল দেখে কেউ আসে।
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। জি, আমরা
যে একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে ভাই, ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
জি
ঢাকার মধ্যে আমরা ডেলিভারি ম্যানকে দিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, বাসা থেকে টাকাটা দিয়ে দিবেন।
জি
এবং যদি ঢাকার বাইরে কেউ নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন দুশো টাকা কুরিয়ার চার্জ আপনার পাঠাতে হবে আমাদের বিকাশ নাম্বারে।
জি
ওইটা পাঠিয়ে দিলে আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি হাতে পেয়ে তারপরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন, কন্ডিশনের মাধ্যমে আমরা নিয়ে নিব।
জি জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন।
আপনি জি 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 আমাদের এখান থেকে নিতে পারেন।
ধন্যবাদ ভাইয়া আপনার এই সুন্দর গ্রাইন্ডারটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।